দেশি গরু কেন লালন পালন করেন?
দেশি গরুর লাভ বেশি, খরচ কম।
এই এখানে আমি অবস্থান করছি, এই যে চরে আপনারা এখানে যখন চরটা জাগে এখানে পানি জমাট বাঁধে না?
বাদে এক মাথা পানি জমাট হয়।
তখন গরু কোথায় নিয়ে যান?
গরু আমাদের রাস্তার ধারে থাকে, রাস্তার উপরে থাকে, খুব কষ্ট হয়, খুব কষ্ট করে পালন করতে হয়। মানে গরু খাওয়ার খুব কষ্ট হয়।
খামার আমার, খামার আমার।
সুধী দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ আমরা চলে এসেছি নওগাঁর রানীনগর উপজেলার তিন মোহনার চরে। নাহির নামটা কি?
মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। এখানে অনেকগুলো আমার পিছনে গরু দেখতে পাচ্ছেন, অনেকগুলো গরু। এই চরে কেন সবাই দেশি গরু পালন আর বড় যে ফ্রিজিয়ান জাতের গরুগুলো সেগুলো কেন পালন করে না, সেই বিষয়ে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। আর সেজন্য আমি আপনাদের সাথে আছি পুরো ভিডিও জুড়ে চঞ্চল। আর আজকে আমাদের সাথে আছে একজন কৃষক ভাই, আপনার নামটা?
মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আপনি কতদিন হলো গরু লালন পালন করেন?
প্রায় 20 বছর থেকেই।
20 বছর যাবৎ গরু লালন পালন করে এই দেলোয়ার হোসেন ভাই। আচ্ছা ভাই, কি গরু আপনি লালন পালন করেন?
আমরা দেশি গরু।
দেশি গরু।
দেশি গরু।
দেশি গরু কেন লালন পালন করেন?
দেশি গরুর লাভ বেশি, খরচ কম। দেশি গরুর মানে খাদ্য কম লাগে আর তাড়াতাড়ি মানুষ হয়, এই জন্য আমরা লাভটা বেশি পাই আর খরচ আমাদের কম হয়।
দেশি গরুতে খরচ কম হয়, দেশি গরুর দামের তুলনায় অনেক কম দামে কিন্তু বিক্রি হয়। কিন্তু এখানে প্রচণ্ড প্রচণ্ড হারে বাতাস হচ্ছে, যেহেতু এখানে তিন মোহনার চর, অর্থাৎ এই এখানে আমি অবস্থান করছি। এই যে চরে আপনারা এখানে যখন চরটা জাগে, এখানে পানি জমাট বাঁধে না?
বাদে এক মাথা পানি জমাট হয়।
তখন গরু কোথায় নিয়ে যান?
গরু আমাদের রাস্তার ধারে থাকে, রাস্তার উপরে থাকে, খুব কষ্ট হয়, খুব কষ্ট করে পালন করতে হয়। মানে গরু খাওয়ার খুব কষ্ট হয়।
তার মানে আপনাদের গরু এই চরে কয় মাস খাবার পায়?
স্যার আমাদের খাবার পায় 3 মাস বা 4 মাস, এর উপরে পাওয়া যায় না।
আপনাদের এখানে কি যে হাইব্রিড নেপিয়ার এই যারা এই ধরনের ঘাসগুলো কি চাষ হয় না?
হ্যাঁ হয়, আমরা ওই ঘাসগুলো আবাদ করি, এই এমন টাইমে ওই ঘাসগুলো মারা যায়, মানে রোদের মধ্যে মারা যায়। ওই সময় কষ্ট হয়, গরুর খ্যারের উপর দিয়ে চালাইতে হয়। আর বড় গরু, বিদেশি গরু খ্যার দিয়ে পালন করা যায় না।
এখানকার কৃষকরা মাঝে মাঝে এমন একটি বেকায়দায় পড়ে, এখানে বন্যার পানি উঠে জমাট বেঁধে থাকে, সেখানে যে ঘাসগুলো চাষ করা হয় সে ঘাসগুলো কিন্তু মরে যায়। আর কৃষক ভাইয়েরা এখানে 2 থেকে 3 মাস এই চরে গরুগুলো চড়ায়। এই চরণভূমিতে এই প্রাকৃতিক ঘাসগুলো খেয়ে কিন্তু কৃষক ভাইয়ের গরুগুলো বেঁচে থাকে। আর যখন পানি উঠে জমাট বেঁধে থাকে তখন রাস্তার উপরে কত না রিস্ক নিয়ে গরুগুলো চড়াতে হয়। রাস্তায় গাড়ি যাচ্ছে, গরু ঘাস খাচ্ছে, কখন কোন সাইডে গরু যাচ্ছে, এখানে দুর্ঘটনার শিকারও তো হয়।
হ্যাঁ, এই রাস্তায় যখন গরু ঘাস খাওয়াই তখন গতবারেই বড় একটা।
শুধু দর্শক বন্ধুরা ক্ষমা করে দেবেন আমাকে, এখান থেকেই আমার মাইক্রোফোনের ব্যাটারি যে কমে গেছে, অর্থাৎ ব্যাটারি যে একদম লো হয়ে গেছে, আমি কিন্তু সেটা বুঝতে পারিনি। সেজন্য সাউন্ড আপনাদেরকে ভালো মতো দিতে পারছি না। আমাকে খুবই খুবই করজোরে আপনাদের কাছে হাত জোর করে মিনতি করছি, অবশ্যই আমাকে কেউ গালিগালাজ করবেন না। এটি আমাদের অপারেটিং সিস্টেমের সমস্যা হয়েছে। তাই কৃষক ভাইয়ের প্রতিবেদন করছি, কৃষক ভাইয়ের কাছ থেকে যে তথ্য পেয়েছি সেটা আপনারা হয়তো শুনতে পাচ্ছেন না, হয়তো বা না একেবারে শুনতে পাচ্ছেন না, সেটা আমি পরে এসে দেখলাম। তাই পরে আমি স্টুডিওতে এসে ভয়েস ওভার করে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের মাইক্রোফোনের ব্যাটারি লো হয়ে গেছে। তাই যে ভাইয়ের কাছ থেকে আমরা তথ্যটা পেয়েছি, সে ভাই যে কৃষক ভাইয়ের কাছ থেকে তথ্যটা পেয়েছি, কৃষক ভাই আমাদের জানিয়েছেন যে প্রতি বছর এই দেশি গরুগুলো এখানে ছেড়ে দিয়ে লালন পালন করার ফলে প্রতি বছর একটি করে গাভী থেকে একটি করে বাছুর পাওয়া যাচ্ছে। আর এই বাছুরগুলো তারা কখনোই ছোট অবস্থায় বিক্রি করে না, ছোট অবস্থায় বিক্রি করলে দাম ভালো পায় না। তাই প্রত্যেকটা বাছুর দুধ ছাড়ার পর বাছুরগুলোকে বিক্রি করে। আর এক একটি বাছুর 6 মাস অন্তর বিক্রি করে 60 থেকে 65 হাজার টাকা। আর গাভীগুলো যে এতগুলো দেখছেন, গাভীগুলোর কিন্তু দুধ তারা কখনোই দোহন করে বাজারে বিক্রি করে না। আর এই দুধ বিক্রি না করার কারণে বাছুরগুলো শক্তিশালী, মোটা তাজা, তরতাজা হয়ে থাকে, সেজন্য বাছুরগুলো তাড়াতাড়ি বেড়ে ওঠে। তাই 6 মাস অন্তর অন্তর 60 থেকে 65 হাজার টাকা দিয়ে বাছুরগুলো বিক্রি করতে তাদের খুব একটা বিভ্রান্তির মধ্যে পড়তে হয় না। বাছুরগুলো ক্রেতা ভাইয়েরা দেখা মাত্রই পছন্দ করে ফেলে আর দাম করে কিনে নিয়ে যায়। আর গাভীগুলোর দুধ যখন বিক্রি করবে তখন এই গাভীর বাছুরগুলো খুবই দুর্বল হবে, যেহেতু এখানে বাড়তি কোনো দানাদার খাবার তারা ব্যবহার করে না। গাভীর দুধ খেয়েই বাছুরগুলো মোটা তাজা হচ্ছে। আর এই চরণভূমিতে তারা যে ছেড়ে দিয়ে চড়াচ্ছে, গরু খুবই অসুখ বিসুখ কম হচ্ছে, তাদের ইমিউনিটি বাড়ে এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। রোগের মধ্যে দুইটা রোগের সাথে তারা আজ পর্যন্ত পরিচিত হয়েছে, সেটা হচ্ছে ল্যাম্পি ডিজিজ স্কিন আর একটা হচ্ছে খুরা রোগ। এই দুইটি রোগের টিকা তারা দিয়ে থাকেন। সে ভাই জানিয়েছেন যে আমাদের বছরে মাত্র 40,000 টাকার মতো চিকিৎসা বাবদ খরচ হয়, আর বাদ বাকি আর কোনো খরচ হয় না। আমরা যেহেতু দানাদার খাবার খাওয়াই না, সেক্ষেত্রে দেশি গরু পালন করে খুবই একটা লাভজনক। এই ভাইয়েরা যেহেতু এখানে তেমন কোনো দু ফসল ধান হয় না, ধান মাত্র একবার চাষ করা হয়, আর অন্যান্য সময় যখন পানি জমাট বেঁধে থাকে না, অর্থাৎ বন্যা আসে না, নদীটা ভরে যায় না, বাদাম, ভুট্টা আরও অন্যান্য আবাদ তারা চাষ করেন। আর বাকি সময়টা মানে এই সময়টা যেহেতু আমন মৌসুম চলছে, সেক্ষেত্রে তারা পুরো জমি বিলটাকে একেবারে পতিত রাখে, যে কারণে ঈশ্বরের প্রদত্ত থেকেই এক প্রাকৃতিক ঘাস জন্ম নেয়। আর এই ঘাসগুলো খাওয়ানোর জন্যই তারা জমিগুলো আর এই সময়ে চাষ করে না, সেই ঘাসগুলো খেয়েই গরু মোটা তাজা হচ্ছে। আর বিদেশি গরু কেন তারা পালন করে না? বিদেশি গরুর খড় ক্ষমতা কম এবং তাদেরকে মোটা তাজা করতে অনেক প্রকারের দানাদার খাবার দিতে হয়, যে কারণে শহর এই গ্রাম থেকে অনেক দূরে, দানাদার খাবার নিয়ে আসতে নৌকা ভাড়াও অনেক গুনতে হয়। সেই জন্য তারা এই দেশি গরুগুলো পালন করে বেশ সুখে আছে। সে ভাই জানিয়েছে, গরু পালন করেই আমাদের সংসার চলছে, আয় রোজগার হচ্ছে। তা ফসলের উপর তেমন একটি আশা করা যায় না। ফসলের উপর আশা করলে কখন যে বন্যার পানি নদী ভরে ঢুকে যায় তা বলা মুশকিল। এজন্য গরুর উপর নির্ভর করেই তারা এই জীবিকা নির্বাহ করছে।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও বলছি, সাউন্ডের সমস্যার কারণে আমি আপনাদের পুরো সাউন্ডটা দিতে পারলাম না। কৃষক ভাইয়ের মুখ থেকে যা শুনেছি তাই আমি আপনাদের উপস্থাপন করেছি।
কি রকম টাকা আপনাদের এখান থেকে আয়?
বছরে মনে করো বছরে আমাদের একবারে তো আর বাচ্চা দেয় না, বছরে একটা দিল বা দুটা পাইলাম, এই দুইটাতে মনে করো 60 বা 65, মানে 1 লাখ টাকা পাইলাম। এটা দিয়ে আমাদের
একটু একটু করে টাকাটা জমানো হয়।
সংগ্রহ জমানো, একটু একটু করে টাকাটা জমানো হয়। এটা দিয়ে আবার হয়তো দেখলাম এক কাজে টাকা লাগালাম, এইভাবে আমাদের হয়, এইভাবে আমরা
কৃষক যারা আছেন তারা কিন্তু ছাগল ভেড়া পালন করে থাকেন। কিন্তু কৃষক ভাইয়েরা একবারে যে মোটা অঙ্কের টাকা হাতের কাছে থাকবে সেটা কিন্তু কৃষকের হয় না। কৃষক তিল তিল করে একটু একটু করে টাকা জড়ো করে হয়তো ঘর করছে, বাড়ি করছে, জমি কিনছে, এই ধরনের কিন্তু করে থাকে। আর কৃষকের সবসময় পাশে থাকে। কৃষক যাতে কোনো সময় কোনো কিছু করে লস না যায়। কৃষককে বাঁচাবেন তো দেশ বাঁচবে, দেশ বাঁচলে তো দেশের মানুষ বাঁচবে। আমরা কৃষকের পক্ষে কথা বলি, সবসময় কৃষকের পাশে থাকি। আর কৃষকদের নিয়ে কৃষকের মাঠে ঘুরে বেরিয়ে কৃষকের প্রতিবেদন তৈরি করার চেষ্টা করি, যাতে কৃষক কি করে খাচ্ছে, কিভাবে উপার্জন করছে, তাকে কৃষকের লস। আপনাদের
হ্যাঁ, এইভাবে বাজারে কম হয়, বাজারে
মানে এই চরে যখন ঘাস কমে যায় তখন ঘাস ভালো একটা পায় না, তখন ঘাস কমে যায়, তখন বাজারে নিয়ে গেলে বাজারে
বাজারে বিক্রি করতে গেলে দাম পাই না, একটু কম পাই, এইটাই আর এইভাবে ঘাস পাই।
কেন
একে আমরা কিছু খ্যার দেই, খ্যার গেল পানি খায়, তাও এটা পেট ভরে যায়। আর বড় বড় গরু আমাদের পানি দেই না, বড় গরু ওই খ্যার খাওয়াই আমাদের পেটও ভরবে না, ওদের ঘাস লাগবে বেশি। ওদের ঘাস না দিলে আমরা ওদেরকে পালন করতে পারবো না। আর বড় গরুর হলো টেনশনটা বেশি, আর আমাদের দেশি গরু টেনশনটা কম লাগে। ভালো খাওয়া খাওয়া।